শেখ হাসিনা দেশ ছাড়ার পর আওয়ামী লীগের শত শত নেতাকর্মী পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। সেই তালিকায় আছেন অনেক এমপি মন্ত্রী। তারা সেখানে ফ্ল্যাট ভাড়া করে থাকছেন। ভারতীয় গণমাধ্যম দ্য প্রিন্টের কাছে সাবেক এক সংসদ সদস্য জানিয়েছেন তিনি কিভাবে ভারতে জীবনযাপন করছেন। দ্য প্রিন্টের কাছে তিনি জানান, দেড় হাজার বর্গফুটের একটি অ্যাপার্টমেন্টে থাকছেন তিনি, যার ভাড়া মাসে ত্রিশ হাজার রুপি। ওই সাবেক সংসদ সদস্যের কাছে ভাড়াটা খুব বেশি মনে হয় না, তবে তিনি সেখানকার কাজের লোকদের উপর কিছুটা বিরক্ত। তার অভিযোগ, রান্নার লোক ও ঘরবাড়ি পরিষ্কার করার লোক বিনা নোটিশে কাজে আসে না, তাই বাধ্য হয়ে নিজেকেই রান্না করতে হয়। ওই সাবেক সংসদ সদস্য বলেন, আমার রান্না করার অভ্যাস নেই, আমার ফ্ল্যাটমেটেরও একই অবস্থা। তাই যেসব দিনে আমরা রান্না করতে বাধ্য হই সেসব দিনে আমি ঢাকায় থাকা আমার স্ত্রীকে ভিডিও কল করি, তিনি বিস্তারিত নির্দেশনা দেন, তারপর রান্না করি। মজার ছলে তিনি বলেন, এটা আমার জন্য নতুন। যখন আমি বাংলাদেশের বাড়িতে ফিরে যাব, কে জানে আমি হয়তো শেফ হিসেবে নতুন পেশাজীবন শুরু করতে পারবো। দ্য প্রিন্টের কাছে জানানো হয়, ভারতে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা অনলাইনে রেগুলার মিটিং করছেন। কিভাবে দেশে ফিরবেন, কিভাবে আবারও ক্ষমতায় ফেরা যায় সেই পরিকল্পনা করা হচ্ছে। জানা গেছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ বহু মন্ত্রী প্রতিমন্ত্রী ভারতে অবস্থান করছেন। তবে শেখ হাসিনার সাথে তাদের সাক্ষাতের সুযোগ হয়নি বলেও বিভিন্ন সময় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।